আপনি যে আমাদের কাছে ইসলামের কথা বলতে আসছেন, আপনার তো পর্দা নেই, আপনি তো হেজাব করে আসেন নাই। তো আমার কাছে বিষয়টাকে আসলে একটু অন্যরকম লাগলো। আমি স্বাভাবিক এইভাবে গিয়েছিলাম, তারপরে উনি আমাকে প্রশ্ন করলো যে আপনার পর্দা নেই। তো আমি উনাকে আর কি জিজ্ঞেস করলাম যে আপনি কেন এই কথাটা বললেন, আমার পর্দা নেই, আমার হেজাব নেই? উনি আমাকে বললো আপনি তো বোরখা পরেন নাই, বোরখা না পরলে পর্দা হয়নি, এটাই ওনারা জানে। আমি গিয়েছিলাম সালোয়ার কামিজ পরে, তো উনি বলল আসলে সালোয়ার কামিজ পরে কি ইসলামের কথা বলা যায়, ধর্মের কথা বলা যায়? ইসলামের কথা বলতে গেলে তো বোরখা পরতে হবে, হাতে পায়ের মধ্যে কালো মোজা থাকবে, মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড় দ্বারা আবৃত থাকবে, আপনার চেহারা দেখা যাবে না, এটাই তো পর্দা। কিন্তু আপনি চেহারা বের করে মুখমণ্ডল দেখিয়ে আপনি ইসলামের কথা বলতে আসছেন, এটা কি আসলে সম্ভব? এই যে ওনাদের মধ্যে দেখেন ভুল একটা ধারণা, একটা কনসেপ্ট দেওয়া হয়েছে যে পর্দা করতে গেলে বোরখা পরতে হবে। আসলে ইসলাম কি কোনো নির্ধারিত পোশাক আছে যে বোরখা না পরলে পর্দা হবে না? সালোয়ার কামিজ একটা পোশাক, শাড়িও একটা পোশাক, বোরখাও সেম সালোয়ার কামিজ শাড়ির মতো একটা পোশাক, তাই নয়? ইসলামের কোথাও তো উল্লেখ নেই যে বোরখা পরতে হবে পর্দা করতে হলে। আমি চাইলে শাড়ি পরেও শালীনতার সাথে পর্দা করতে পারি, কিন্তু তাদেরকে বোঝানো হয়েছে বোরখা না পরলে পর্দা হয় না। আমি ওনাদেরকে এটাই বললাম যে চোদ্দশো বছর আল্লাহ রসুলের সেই আসাবদের ইতিহাস আপনারা দেখেছেন, তারা কি আসলে বোরখা পরে যুবতী অবস্থায় যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছিলেন? তারা আসলে আমাকে যেটা বললো যে আপা আমরা তো আসলে ওইভাবে লেখাপড়া জানি না, শিক্ষিত না, আমাদেরকে যেটা হুজুরেরা বলে আমরা সেটাই মেনে নিই, আমরা সেটাই ভাবি সত্য, আমরা সেটাকেই আমরা মানার চেষ্টা করি। তো যাই হোক, তাদের সাথে আমি এক পর্যায়ে এই পর্দার বিষয়ে কথাগুলো বললাম। সূরা আহজাব, সূরা নূরে আল্লাহ কিভাবে বলছেন পর্দা করার জন্য? সূরা আহজাবের মধ্যে বলছেন এমনভাবে পর্দা করো যাতে তোমাদেরকে চেনা সহজ হয়, মাথা থেকে বক্ষদেশ পর্যন্ত একটা চাদর ঢালিয়ে দাও। এখানে কিন্তু আল্লাহ মুখমণ্ডলের কথাটা উল্লেখ করেন নাই। সূরা নূরের মধ্যে বলছেন লজ্জা স্থান হেফাজত করা দরকার, সেখানেও কিন্তু আল্লাহ মুখমণ্ডল ঢাকার কথা বলেন নাই। তো প্রোগ্রামের শেষ পর্যায়ে আমাকে আরো একটি প্রশ্নের সম্মুখীন হতে হলো, সেটা আপা আপনি তো ইসলামের কথা বলতে এসেছেন, আপনি কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন? তো আমি ওনাদেরকে বললাম আমি কোনো মাদ্রাসা থেকে পড়াশোনা করিনি, আমি জেনারেল লাইনে পড়াশোনা করেছি। তো উনি আমাকে বলছেন যে আসলে আপনি মাদ্রাসায় পড়েন না, তাহলে ইসলামের কথা, ধর্মের কথা আপনি কিভাবে বলতে পারেন? মাদ্রাসায় না পড়লে কি ধর্মের কথা বলা যায়?
এটাও একটি অতি আশ্চর্য বিষয়। ধর্মের কথা বলতে গেলে নাকি মাদ্রাসায় পড়া লাগবে। চোদ্দশো বছর আগে কি মাদ্রাসা ছিল? তখনকার নারীরা কি আসলে মাদ্রাসায় শিক্ষিত হয়েছিল? আল্লাহ রসুল কি কোনো মাদ্রাসায় পড়েছিলেন? আমরা এমন ইতিহাস কি সাক্ষ্য পেয়েছি? তাহলে আমাকে ধর্মের কথা বলতে হলে মাদ্রাসায় পড়তে হবে, এই কথাটা তারা কোথা থেকে পেল? এই যে তাদেরকে এই ভুল মেসেজগুলো দেওয়া হচ্ছে, যেটা ইসলাম নয়, যেটা প্রকৃত ইসলামের বার্তাই নয়, সেটা তাদের কাছে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে। কিন্তু আমরা হেযবুত তওহীদ মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি ওই প্রত্যন্ত গ্রামে ওই নারীদেরকে সেই প্রকৃত ইতিহাসটাকে জানানোর জন্য।